নমস্কার, মেড মিডিয়াতে চলে এসেছি আজ এক আশ্চর্য রকম প্রতিবেদন নিয়ে। বর্তমানে তথ্য প্রযুক্তির কল্যাণে আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমের উটকে সাপ খাওয়ানোর ভিডিও আমরা প্রায়ই দেখে থাকি। খাদ্যচক্রের নিয়ম অনুযায়ী প্রকৃতির এক প্রাণী অন্য প্রাণীকে ভক্ষণ করে থাকে, এটি স্বাভাবিক। তাই বলে জ্যান্ত বিষধর সাপ গিলে ফেলবে কোনো প্রাণী, এটা কি বিশ্বাসযোগ্য? হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্য। বিশেষ পরিস্থিতিতে মরুভূমির বাহন উটকে আস্ত সাপ খাওয়ানো হয়, তাও আবার কিং কোবরার মতো বিষাক্ত সাপ। উট এমনিতেই খুব শান্ত প্রকৃতির প্রাণী। এমন নিরীহ গোছের একটি প্রাণীকে সাপ খাওয়ানো হয় কেন? বিভিন্ন যোগাযোগ মাধ্যম থেকে জানা গেছে, বস্তুত হায়াম নামের উটের এক অদ্ভুত রোগের চিকিৎসার জন্য এটি করা হয়। স্থানীয় শব্দ হায়াম, এর অর্থ জীবন্ত সাপ গিলে ফেলা। এতে আক্রান্ত হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় উট। ধীরে ধীরে ফুলে শক্ত হয়ে যায় শরীর, তৈরি হয় রক্তশূন্যতা। এছাড়া গর্ভপাত, মৃত বাচ্চা প্রসব প্রভৃতি জটিলতা থেকেই থাকে। চিকিৎসা না করা হলে মারা পর্যন্ত যেতে পারে। মারা যাওয়ার আগে পর্যন্ত উট কেবলমাত্র সূর্যের দিকেই তাকিয়ে থাকে। এর একমাত্র চিকিৎসা বলে মনে করা হয় বিষধর সাপ খাওয়ানো। এই রকম রোগে আক্রান্ত হলে উট মালিক আক্রান্ত উটের মুখ হাঁ করিয়ে জীবন্ত সাপ ঢুকিয়ে দেন। এরপরে মুখের মধ্যে অনবরত জল ঢালতে থাকেন যাতে সাপটি ভেতরে চলে যায়। কখনো কখনো উট নিজেও এই সাপ ভক্ষণ করে থাকে। সাপের বিষ সারা শরীরে ছড়াতে শুরু করে খুব দ্রুততার সঙ্গে, খুব তৃষ্ণার্ত হয়ে ওঠে আর বারবার জল পান করতে থাকে। এই রকম অবস্থা চলতে থাকে মোটামুটি ছয় থেকে আট ঘন্টা। এক পর্যায়ে বিষক্রিয়া আস্তে আস্তে পুরো শরীরে ছড়িয়ে পড়ে, আর এই বিষক্রিয়ার ফলে উটের চোখ থেকে জল নির্গত হতে শুরু করে। এর কিছু সময় পরে উট আস্তে আস্তে সুস্থ বোধ করে এবং অল্প সময়ের মধ্যেই উট আবার সুস্থ হয়ে যায়, নর্মাল হাঁটাচলা শুরু করে। ধন্যবাদ জানাই সকল ভিউয়ার্সকে। আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রোজ এরকম অজানা তথ্য খুঁজে পেতে এবং জানতে। আবার দেখা হচ্ছে নতুন একটু ভিডিওতে। ধন্যবাদ।